সবুজ মানে প্রাণের স্পন্দন, বেঁচে থাকার মূল মন্ত্র। সবুজ মানেই প্রকৃতি। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি বিষয়ক অনুষ্ঠান ছাদ বাগান দেখার জন্য। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি Tulona Afrin. প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি রাজধানীর ভাসানটেক ক্যান্টনমেন্ট এলাকায় আফরোজা খানম শিউলি আপার ছাদ বাগানে। তার ছাদে কতগুলি গাছ রয়েছে, কি কি গাছ রয়েছে এবং প্রত্যেকটি গাছের সাথে আমরা পরিচয় হব, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। চলুন দর্শক, দেখে আসি।
আচ্ছা আপা, দেখতে পাচ্ছি আম,
হ্যাঁ, বারো মাসি আম। এটা হলো কাটিমন, খুব মজার আম।
কাটিমন, অনেক বড় আম।
আমের মধ্যে সবচেয়ে মজার আম কাটিমন।
দর্শক দেখুন, এই আমটার নাম হচ্ছে কাটিমন। এটা হচ্ছে বারো মাসকাল এই গাছে হয়ে থাকে, তাই না?
এই গাছটাতে তিন রকমের আম হয়, বানানা ম্যাঙ্গো, সূর্য ডিম, মিয়াজাকি, আর সরি চার রকম।
হুম হুম
আর এটা হলো কাটিমন। আর আমের মধ্যে সবচেয়ে মজা হলো কাটিমন, মনটা কেড়ে নেয় আসলেই।
কাটিমন, কাটিমন। এটা খাবার স্বাদটা কেমন এটা?
অসম্ভব মিষ্টি আর সুস্বাদু।
আর কাঁচা থাকলে?
কাঁচা থাকতেও মিষ্টি এটা। এই আমটা কাঁচাও মিষ্টি, পাকলেও মিষ্টি।
আচ্ছা, পাকলে।
হ্যাঁ, আর খেতে খুব মজা
আচ্ছা, দেখি চলেন আমরা আরেকটা জায়গায় দেখি।
কাটিমন। এই গাছটাতে তিন রকমের চার রকমের আম ধরে। ওই দেখেন ওখানে আছে আপু আঙ্গুর।
আঙুর,
হ্যাঁ, ওই যে আঙ্গুর দেখুন, আঙ্গুর ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ আঙুর আছে, হ্যাঁ।
হ্যাঁ, আঙ্গুর আছে।
আচ্ছা আপা, আপনার ছাদটা পুরোটা ঘুরলাম, ভালো লাগলো। প্রচুর পরিমাণে গাছ রয়েছে, কিন্তু আপনার সে তুলনায় কিন্তু ছাদটা একটু ছোট। আচ্ছা, আপনি এই ছাদ বাগান করার জন্য অনুপ্রেরণা কার কাছ থেকে পেয়েছিলেন?
আমার ছাদ বাগান করার অনুপ্রেরণা আমার বীর মুক্তিযোদ্ধা বাবা।
হুম।
বাবার অনুপ্রেরণা থেকে আমি মূলত বাগানটা করি। মাকেও দেখতাম বাগান করতে। তবে আমরা ছোট থেকে বড় হয়েছি ক্যান্টনমেন্ট এলাকায়। আমার বাবা আর্মি অফিসার ছিলেন, যার জন্য আমার আমাদেরকে বিভিন্ন এলাকায় পোস্টিং যেতে হতো। তো ক্যান্টনমেন্ট এলাকায় প্রত্যেকটা বিল্ডিংয়ের পাশেই কিছু জায়গা থাকে, সেখানে দেখতাম আমার বাবা বাগান করতেন বিকেলবেলা, বিশেষ করে অফিস থেকে আসার পরে রেস্ট নিয়ে ওই বাগান করতেন।
হুম হুম।
একটা মূলা টান দিলেই দেখতাম এত বড় একটা মূলা, এত ভালো লাগতো তখন। ওই ছোটবেলায় বাবার পিছনে পিছনে ঘুরতাম, যে একটা বীজ লাগাচ্ছে দেখতাম, একটা শাক তুলতেছে, একটা সবজি তুলতেছে। ওই থেকেই আমার শুরু, মানে অনুপ্রেরণা বাবার থেকেই শুরু।
এতগুলি গাছ মেনটেন করা কিন্তু চারটিখানি কথা না, তাহলে আপনি কিভাবে মেনটেন করছেন?
এটা মেনটেন করি আমি ভোরবেলা নামাজ পড়ে আর ঘুমাই না, সংসারের সব কাজ শেষ করি, করে ছাদে চলে আসি। একটা ঝাড়ু নিয়ে পুরাটা ছাদ ঝাড়ু দেই, তারপরে পাইপ দিয়ে সমস্ত গাছে দেখে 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 একটা একটা করে প্রত্যেকটা গাছে পানি দেই।
হুম
অর্থাৎ এরা আমাদের অক্সিজেনের ফ্যাক্টরি, ওদের যদি বাঁচিয়ে না রাখি আমরাও মরে যাব।
হুম হুম হুম।
যার জন্য আমি চেষ্টা করি প্রত্যেকটা গাছ নিজেই যত্ন নিতে। হেল্পিং হ্যান্ড নাই, আমি আমাকে একাই করতে হয়। পুরো ছাদ
তাহলে তো ভীষণ কষ্ট হয়। আর পানি দেন কয় বেলা?
পানি দুই বেলা দিতে হয়, কারণ প্রখর রোদ, রোদের তাপমাত্রা এত বেশি যে গাছ নেতিয়ে যায়। যার জন্য আমি গাছগুলি স্তূপ করে রেখেছি যেন একটার সাথে একটা লেগে থেকে যেন ছায়ায় থাকে।
হুম হুম হুম।
আবার কিছুদিন পরে যখন বৃষ্টি হবে তখন আবার সারিবদ্ধ করে আবার ছড়িয়ে ছিটিয়ে দেই, যেন আলো বাতাস ঢোকে।
হুম হুম হুম। এত গাছ, এর জন্য কি আপনার ছাদের কোনো সমস্যা হয়?
না, ছাদ যদি পরিষ্কার রাখা হয়, আর বিশেষ করে প্রত্যেকটা গাছে মানে টবে যেন পানির ব্যবস্থা এমন থাকে যে পানি দিলে নিচ থেকে বের হয়ে আসে, অর্থাৎ পানি জমে না থাকে।
হুম হুম হুম
পানি যদি জমে না থাকে তাহলে মশাও হবে না, আর গাছগুলিও ভালো থাকবে, গাছের গোড়াও পচবে না, এই আর কি।
হুম হুম। এই গাছগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য আপনি কি কোনো সংগঠনের সাথে মানে প্রশিক্ষণে প্রশিক্ষণ করেন?
হ্যাঁ হ্যাঁ আমি প্রায় গ্রিন বাংলাদেশ গ্রুপে যাই, মিরপুর আড্ডা, যোগ বিয়োগ, কৃষকের আধুনিক পাঠশালা, তারপরে মাটির টানে সবুজের প্রাণে, তারপরে অরণ্য ফুল, বিভিন্ন প্রায় পঁয়ষট্টিটা গ্রুপে আমি অ্যাড আছি।
হুম হুম। এই এতগুলি গাছ কি আপনি সবগুলো নার্সারি থেকে সংগ্রহ করেছেন নাকি ওই সংগঠন থেকে?
আমি নার্সারি থেকে তো করেছি, বিভিন্ন অঞ্চল থেকে, যেমন খুলনা থেকে আমি পান গাছ আনিয়েছি, বরিশাল থেকে পান গাছ আনিয়েছি, তারপরে সাদা জাম যেটা একটু বিরল, সাদা জামটা আমি আনিয়েছি খুলনা থেকে।
হুম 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 হুম।
তো আমি এরকম গাছ রাজশাহী থেকে, বগুড়া থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আমার যে গাছটি ভালো লাগে আনাই। তারপরেও আছে আমি বিভিন্ন গ্রুপ থেকে আমি যখন আমাদের ডাকে সংগঠন থেকে, তখন আমাকে ওখান থেকে গাছ বিতরণ করে, ওখান থেকে আমি অনেক গাছ পেয়েছি।
আচ্ছা আপা, আরেকটা বিষয় জানার, সেটা হচ্ছে সাদা জাম যেটা আরো কয়েকটা ছাদ বাগানে আমি দেখেছি, ওটা খাবার স্বাদটা কেমন?
সাদা জামটা আমাদের বেগুনি জামের মতোই, আমাদের দেশি জামের মতোই, কিন্তু রংটা হয় সাদা আর খেতে খুব সুস্বাদু, মানে স্বাদ একই, জাম জামের স্বাদ একই।
স্বাদ একই। আচ্ছা, তা আপনার ছাদ বাগানে কতগুলি গাছ রয়েছে?
আমার চারশো পাঁচশোর উপরে হবে, এমনই হবে, চার পাঁচশোর উপরে গাছ আছে।
গাছগুলির নাম যদি আমাদেরকে একটু বলেন।
ফুল থেকে শুরু করব নাকি ফল থেকে?
ফল থেকে শুনি আমরা।
ফল থেকে শুরু করি। আমার যেমন মিয়াজাকি, কাটিমন, সূর্যডিম, পালমার, রেড পালমার, তারপরে Brunei king, king of Chakapat, আর চিয়াংমাই, তারপরে একই গাছে তিন চার রকমের আম আমি কাটিংয়ের মাধ্যমে করেছি।
হুম হুম হুম।
অতএব আম গাছ প্রায় পঁচিশটার মতো আম গাছই আছে আমার।
আচ্ছা, তাছাড়া লিচু, লেবু, পেয়ারা।
এছাড়া হ্যাঁ, আপেল আপেল আছে, লিচু আছে, পেয়ারা আছে, ননি ফল যেটা বিদেশি ফল সেটা আছে, আপেল এটাও বিদেশি ফল, আপেল আছে, তারপরে মালটা আছে, ভেরিগেটেড কমলা আছে, তারপরে পেয়ারা, পেয়ারারই বিভিন্ন আইটেম আছে, পেয়ারার ভেরিগেটেড পেয়ারা, মাধুরী পেয়ারা, দেশি পেয়ারা, কাজী পেয়ারা।
হুম হুম হুম
আমি আসলে সংগ্রহ করেছি বিভিন্ন রকমের গাছ, যেন একটারই অনেক আছে, এগুলি সংগ্রহ করা আছে।
হুম হুম
তারপরে ফুলের মধ্যে ফুল তো আমি খুব ভালোবাসি, যেমন রজনীগন্ধা হতে শুরু করে রজনীগন্ধা, গন্ধরাজ, সূর্যমুখী, রঙ্গন, তারপরে নয়নতারা, গোলাপ, জবা, বেলি, টগর, হাসনাহেনা, সব ফুল আমি রেখেছি।
হুম হুম হুম। সব আছে। আচ্ছা, তাহলে আপনার এখানে তো বিকেলবেলা বসার জন্য বা বিনোদনের জন্য ভালো একটা জায়গা। আপনার বাসায় যখন গেস্ট আসে তখন তারা আহ, কি বলে?
সবাই খুশি, বিশেষ করে এলাকার আমাকে দেখে অনেক অনেকেই আগ্রহ প্রকাশ করেছে যে আপনি কিভাবে বাগান করেন, আপনি সংসার করেন, তারপরে বাগান করেন, আবার নিজের একটা প্রতিষ্ঠান আছে সেটা চালান।
হুম হুম হুম
আমি বলি আসলে মানুষ সবই পারে, চেষ্টা করলে সব পারা সম্ভব, একটা মানুষ সব পারে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ার পরে আর ঘুমাই না, আমি প্রত্যেকটা কাজ টাইম টু টাইম করি, যার জন্য আমার প্রত্যেকটা কাজে কোনো সমস্যা হয় না।
হুম হুম আচ্ছা ভাবি, ওই যে আফরোজা আপা তো আপনার ননদ, ননদ এত সুন্দর একটা বাগান তৈরি করেছে, সেই বিষয়টা আপনার অনুভূতিটা কেমন মনে হয়?
জি। হুম। হুম, অবশ্যই এটা আমার আমাকে আনন্দ দেয়। আমি মনে হয় ওর কাছে এসে আনন্দ অনেকটা ভাগাভাগি করি।
এই বিনোদনের জন্য বা সময় কাটানোর জন্য যখন আপনারা বসেন তখন কেমন মনে হয়?
হুম। মনে হয় এখানে তো অক্সিজেন অবশ্যই পাবো, তাই না? যেহেতু গাছ আছে, তে এখানে প্রাণের প্রাণের জন্যই আসা বা প্রাণের বা খুশির জন্য বা ওইভাবেই একটা যে এখানে আসে ভালো লাগে সবকিছু এখানে এসে পরিবার হুম কাটে।
হুম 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 মোট কথা পরিবার পরিজন নিয়ে আপনাদের এখানে ভালো সময় কাটে এবং যখন আত্মীয় স্বজন আসে তখন আরো বেশি ভালো লাগে, তাই না?
জি জি হুম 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 ভালো লাগে।
সবাই খুব মানে আনন্দ পায়, এত গাছ
আর সবাই এখানে মনে করেন একসাথে
হুম হুম
দেখে সবাই মুগ্ধ হয় যে এত গাছ, এতটুকু ছাদ অথচ এত গাছ, এটা
সবাই হই হুল্লোড় করি।
হুম হুম হুম
দেখে সবাই মুগ্ধ হয়।
হ্যাঁ,
চাঁদনি রাতের কথা একটু জানতে চাই, যখন
ওয়াও, চাঁদনি রাতে তো খুব মজা।
হই হুল্লোড় হয় হয় হয়
আমরা মাঝে মধ্যেই মাটির চুলাতে আমরা ছাদে রান্না করি, তারপরে সবাই বসে এখানে খাওয়া দাওয়া করি, এটা একটা অন্যরকম আনন্দ। আর আমাদের পরিবারটা বেশ বড়। আজ আমার মা পাশে নেই, বেড়াতে গিয়েছে, মা থাকলে বুঝতে পারতেন আমার মা খুব বিনোদন পছন্দ করে।
হুম হুম
অর্থাৎ এই গাছ, গাছের অনুপ্রেরণা আমার মাও, সে বিশেষ করে বিকেলে চা বানায় এখানে ছাদে বসে খাওয়া, তারপর নাস্তা নিয়ে আসা, বিভিন্ন আইটেম করে করে ছাদে নিয়ে আসে, অর্থাৎ ছাদে তার ভালো লাগে, এই জন্য ছাদে নিয়ে এসে বসে খায়।
হুম হুম
আমার মেয়েও সাহায্য করে, গাছের প্রায় বিকেলবেলা পানি দেয়, সকালে আমি পানি দিই, বিকেলেও পানি দেয়। তারপরে এটাও আমার ভালো লাগে যে ও মেয়ে মানুষ হয়ে, মেয়ে বাচ্চা হয়েও আমাকে অনেক হেল্প করে বাগানের জন্য।
হুম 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 আপনারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, এত সুন্দর করে ছাদ তৈরি করেছেন, আপনাদেরকে দেখে যেন বাংলাদেশের প্রতিটা আহ, পরিবার, প্রতিটা মানুষ যেন এমন সুন্দর করে দেশটাকে গড়ে তোলে এবং সবুজের সমারোহর আহ, মানে একটা প্রকৃতির আহ, সৌন্দর্য তৈরি করে থাকে।
যতটুকু যে পারে যে ছাদকে যেন খোলা না রাখে, খালি না
সবুজের সমারোহ।
হুম হুম
রাখে, এগুলো যেন সে করে। কারণ ঢাকাতে তো গাছ নেই, তাই না?
হুম হুম
তারপরে যেন মশা না হয় আমাদের উত্তর ঢাকা সিটি কর্পোরেশন থেকে লোকেরা এসে প্রায় মশার ওষুধ স্প্রে করে যায়, এটা কিন্তু প্লাস পয়েন্ট।
কোনো খোলা মাঠ নেই, উঠান নেই। হুম
আমি জানি না, আমার খুব ভালো লাগে।
হুম হুম
প্রত্যেকটা সপ্তাহে মানুষ আসে, এসে আমাকে বলে আপু ছাদটা খুলে দেন, আমি মশার ওষুধ স্প্রে করবো। আমার ভালো লাগে যে ওরা আমাকে অনেক হেল্প করে।
হুম হুম
তারপরে আমার কোনো গাছে গোড়ায় পানি জমে থাকে না, পানি জমে থাকলে মশা হবে, অর্থাৎ আমার কোনো গাছের গোড়ায় পানি জমা থাকে না।
হুম হুম
এটাও শিক্ষণীয় বিষয় যে শুধু অক্সিজেনের ফ্যাক্টরি না, পরিষ্কার পরিচ্ছন্নতাও রাখতে হয়।
হবে হবে
এই ছাদ বাগান গড়ে তোলার জন্য কি কি করা উচিত বলে আপনি মনে করেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন?
আমি মনে করি প্রত্যেকেরই একটি করে হলেও গাছ লাগানো উচিত, বারান্দায় হোক, আঙিনায় হোক, ছাদে হোক। আমাদের ইট পাথরের যুগে আসলে জায়গার সংকীর্ণতা, এই জায়গা সংকীর্ণতার কারণে অনেকের ইচ্ছা থাকতেও করতে পারে না।
হুম দুধ হুম হুম হুম
পারে না।
হুম।
অতএব করা উচিত, যার যতটুকু আছে, আমাদের প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী এক ইঞ্চি জমি যেন ফাঁকা না থাকে, আমরা সেটাই চেষ্টা করছি।
হুম হুম। আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে আপনার ছাদ বাগানে যে সবজি বা ফলমূল হয়, এগুলো আপনি খাওয়ার পর কি আত্মীয় স্বজনদের মাঝে বন্টন করেন?
হ্যাঁ, এটা আমি খুব পছন্দ করি যে আমি নিজে না খেয়ে অন্যকে দিতে। হ্যাঁ, আমি চেষ্টা করি আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবাইকে গাছের সবজি, ফল, এমনকি পান, পানটা আমি খুব বেশি বিতরণ করতে পারি।
হুম হুম
অর্থাৎ আমার অনেক পান আছে, যে আত্মীয় স্বজনরা পান কিনে খেত, এখন আর তারা পান কিনে খায় না, আমার ছাদ থেকেই নিয়ে যায়।
হুম হুম।
এটা
আপনার কি কখনো ইচ্ছে রয়েছে যে এই ছাদ বাগান দিয়ে আপনি অনেক বড় বিজনেস করবেন?
হ্যাঁ, আমার ইচ্ছা আছে আমি ভবিষ্যতে নিজের মতো করে একটা বিশাল ছাদ করব, সেখানে আমি এমন মানে অনেক গাছের কানেকশন রাখবো যারা মানে সবাই যেন আমার কাছ থেকে গাছগুলি নিতে পারে, সেটাই আমার ইচ্ছা।
হুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আজকাল ইট পাথরের শহরগুলো থেকে হারিয়ে যাচ্ছে সবুজ, কিন্তু কিছু শৌখিন মানুষ এই সবুজকে ধরে রাখতে নিজ বাড়ির ছাদকে পরিণত করছে বাগানে। প্রিয় দর্শক, আপনিও আপনার ছাদকে এমন সুন্দর করে গড়ে তুলতে পারেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ছাদ বাগানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।